আর আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে যে আমার এমনি ঠোঁট কাটা লোক আমি, মানে আমার সঙ্গে খুব কম লোকের হয়। আসলে আমি তো একটু উচিত কথাগুলো ভুলগুলো খাচ্ছিলাম। একজনা গিয়ে বলছে, না ভালো আছেন হুজুর, কখন এলেন, আসতে কোনো অসুবিধা হয়নি তো? না, কোনো অসুবিধা হয়নি। ওই লোকটা নিজে নিজে তখন বলছে ভাত খাচ্ছেন তো, সালামটা দিলাম না। ভালো করে বুঝবেন, আসসালামু আলাইকুম বাংলা অর্থ কি? আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষণ করুক, তাই তো? ও জিজ্ঞেস করছে হুজুর কেমন আছেন, বাড়ি কোথায়, কি করে এলেন, 11টায় তুলব। সব কথা ভাত খেতে খেতে বলা যায়, আর আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষণ হোক এইটা নাকি বলা যায় না। সব কথা বলা যায়। তোমার বাড়ি কোথায়, ছেলে মেয়ে কটা, হ্যাঁ তুমি কিসে এসেছো, সব কথা ভাত খেতে খেতে বলা যায়। আসসালামু আলাইকুম একটা ভালো জিনিস, এইটা নাকি বলা যায় না। কে এটা?
সমস্ত প্রশংসা সেই মহান রবের, যিনি আমাদেরকে সুন্দর একটি দিনী মজলিসে বসে হাদিস এবং কোরআন শোনার তৌফিক দান করেছেন। সংক্ষিপ্ত আকারে সকলেই ছোট্ট একটি শব্দ দ্বারা প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ববরেণ্য নেতা, বৈপ্লবিক প্রণেতা সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র দরুদ শান্তির ধারায় বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের আম্মা পাড়ার একেবারে শেষের দিকে, অর্থাৎ 30 পাড়ার শেষের দিকে একটি পরিপূর্ণ সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যা নামাজি বেনামাজি প্রায় মানুষেরই এটা মুখস্থ। কুল হুয়াল্লাহু আহাদ মুখস্থ নেই? কার কার? সকলেই মুখস্থ না? জি, সকলের মুখস্থ। আর যদি বলছেন যে কুল হুয়াল্লাহু আহাদ এইটা বলার জন্যে এই 150-200 কিলোমিটার রাস্তা আপনাকে আসতে হলো, আমাদের এলাকার হুজুর কুল হুয়াল্লাহু আহাদ জানে না? জানে। আসলে পবিত্র আল কোরআনের এটা একটা মুজিজা যে একই জিনিস ভিন্ন ব্যক্তির কাছে শুনলে ভিন্ন স্বাদ লাগে, লাগে না? লাগে।
দুই নম্বর মোজেজা, একই জিনিস বারবার শুনলেও বিরক্ত হয় না। হয় না? আপনি যেদিন একদম প্রথমে আপনার দাদুর হাত ধরে মসজিদে যেতেন, তখন আপনি নামাজ পড়তে পারতেন না। মসজিদে গিয়ে বদমাশি করতেন, পাখা সুইচ বন্ধ করে দিতেন, কারোর জুতো ফেলে দিতেন, ইমাম সাহেবের সামনে চলে যেতেন, নামাজি নামাজ পড়ছে সামনে দিয়ে দৌড়াতেন। এইরকম টাইমে যখন মসজিদে আপনি যেতেন, ইমাম সাহেব হাতটা বেঁধে কি বলতো? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আচ্ছা, আজকে সেটা পরিবর্তন হয়েছে না আজকে একই ওটাই বলে? ওটাই। আপনি ভাবছেন যে আমাদের ইমাম সাহেব মনে হয় একটু কম জানে। কলকাতায় যান একই, দিল্লি, বোম্বাই, গুজরাট, সারা পৃথিবী যান একই পদ্ধতি। পদ্ধতি একই না? একটাই পদ্ধতি। এর নাম আল কোরআনের অলৌকিক মোজেজা। একাধিকবার একই কথা শুনলেও বিরক্ত আসে না। আমি ছোট্ট ছোট্ট দুটি বিষয়ের উপরে কথা বলবো, একদম ছোট্ট করে, কারণ আমাদের কিছু কিছু জিনিস মারাত্মক ভুল আছে, মারাত্মক। এই ভুলগুলো একটু সংশোধন করে দিই আপনাদের। সেটা হচ্ছে এই, আচ্ছা, স্কুলে যারা যান আপনারা বা যারা পড়েছেন, স্কুলে একটা মাস্টার কতক্ষণ একটা ক্লাসের মধ্যে থাকে? স্কুলে কেউ যান না? কতক্ষণ থাকে? কারণ কেউ স্কুলে যাননি জীবনে? 45 মিনিট। কে বললো? এই যে 40 থেকে 45 মিনিট। আচ্ছা, ওই মাস্টারকে যারা চাকরির ইন্টারভিউ নিয়েছে তার অশিক্ষিত লোক না শিক্ষিত লোক? শিক্ষিত লোক। তাহলে শিক্ষিত লোকেরা ওকে নির্বাচন করেছে তুমি শিক্ষক, আর শিক্ষিত মানুষেরা স্কুল এবং শিক্ষার ব্যবস্থাটাকে পরিচালনা করে, তাই না? তার মানে বৈজ্ঞানিক তত্ত্ব হচ্ছে যে একজন শিক্ষক তার জ্ঞান ছাত্রকে যখন দেবে 35 থেকে 40 মিনিটের মধ্যে থেমে যেতে হবে। অতিরিক্ত জ্ঞান যদি 2-3 ঘন্টা একভাবে দেয় তাহলে তার মেমোরি আর অ্যাকসেপ্ট করে না। ওই জন্য পৃথিবীর প্রত্যেক স্কুলে, সারা পৃথিবীর যত স্কুল, সব স্কুলের একটা নিয়ম। কি নিয়ম? 40-45 মিনিট। আমাদের সারা রাত জলসা, সারা রাত। মমতাজুল ইসলাম টাইম 4 ঘন্টা, অমুক সাহেব টাইম 3 ঘন্টা, অমুক সাহেব কত টাইম? আপনিও 3 ঘন্টা।
নে বক্তা তো 4 ঘন্টা টাইমটা তো পুরো পূর্ণ করতে হবে। ও তখন কি করছে, ওই শাহরুখ খানের বউ কটা, তারপরে অমিতাভ বচ্চনের এত টাকা কেন, সালমান খান বিয়ে করেনি কেন, ওই এইসব বলে বলে এদিক ওদিক করে মোটামুটি 4 ঘন্টা মেকআপ করে দিয়ে বাড়ি চলে যাচ্ছে। কোনো কাজ হবে? কাজ হবে। অল্প শুনুন, কোরআন থেকে শুনুন, আপনার জীবন উপকার হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, ইন্না নাহনু নাযালনা, আল্লাহ তাআলা বলছেন যে নাহনু নাকুসসু আলাইকা হাসানাল কসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা গল্প কথা যা কিছু আমরা শুনি, আল্লাহ তাআলা বলছেন কোরআনের থেকে উত্তম কথা, উত্তম কোন গল্প পৃথিবীর কোন কেতাবে পাওয়া সম্ভব নয়। কোরআনের থেকে ভালো কোনো কথা আছে? তিবিয়ানা লিকুল্লি শাই, এমন একটি জিনিস নেই যে জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে খুলে খুলে বর্ণনা করেন। আমি ওই জন্য অবাক হই মাঝে সাঝে। অবাক হই কি দেখবেন যে সারা, আমি কিন্তু বক্তব্য শুরু করিনি, জায়গা রেডি করছি, এবার করব, এখনো বক্তব্য শুরু হয়নি। আপনি ভাবছেন কি মানে বক্তব্য শুরু করে দিয়েছে? না, আমি অত বোকা বক্তা নয়। জমির আল ঠিক করতে হবে, জমি কাদা ভালো করে করে নিতে হবে, জমি উপযুক্ত হবে, তারপরে ফসল ফলাতে হবে। আর এখনই এসে বলে দিলাম এটা হাদিস আছে অমুক আছে, কিছুই মাথায় ঢুকবে না। আপনার মাথা ফ্রি ফায়ারে ব্যস্ত, গুটকাতে ব্যস্ত, মোবাইলে ব্যস্ত, গান বাজনায় ব্যস্ত। আপনার ব্রেনটাকে এই দিকে এনে তবে আমি মূল কথাগুলো বলবো, তার আগে না। সারা পৃথিবীর শিক্ষা ব্যবস্থাটাকে অনেক রকমের ভাগ করা হয়েছে। আপনাকে দুটো একটা জিনিস দেখাই। আচ্ছা, কোন কানের ডাক্তারকে যদি আপনি বলেন যে চোখের অপারেশন করতে হবে, এটা পারবেও? পারবে না। এখন একটা হাড়ের ডাক্তারকে যদি বলেন যে আমার ব্রেনের ভিতরে একটা শিরা জাম হয়ে গেছে, এটা আপনাকে ঠিক করে দিতে হবে, এটা ওর পক্ষে সম্ভব? সম্ভব নয়। সম্ভব নয়। তার মানে একজন হাড় বিশেষজ্ঞ, একজন কিডনি বিশেষজ্ঞ, একজন চোখ বিশেষজ্ঞ, একজন নাক বিশেষজ্ঞ, একজন হাড় বিশেষজ্ঞ, হ্যাঁ তাই না, একজন সুগারের স্পেশালিস্ট, একজন জেনারেল ফিজিশিয়ান, মানে একটা বডিতে কত প্রকারের ডাক্তার লাগে শুধু, তাই না? এবার আপনাকে বলছি, একটা ডাক্তার আর একটা বিষয়ের জ্ঞান তার আছে? আছে না। তার মানে বোঝা যাচ্ছে পৃথিবীর কোন ইউনিভার্সিটিতে, সারা পৃথিবীর কোন স্কুলে, সারা পৃথিবীর কোন শিক্ষাঙ্গনে এইরকম একটি সাবজেক্ট নেই মানুষ যে সাবজেক্টটি পড়লে সমস্ত জ্ঞান পাবে এরকম কোন বই পৃথিবীতে নেই। যদি হতো তাহলে একটা ডাক্তারের দ্বারাতে শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের ট্রিটমেন্ট করা সম্ভব হতো, কিন্তু আলাদা আলাদা। কি বলছি বুঝতে পারছেন? পৃথিবীতে একটি মাত্র কেতাব আছে, যে কেতাবটি যদি আপনি পড়েন তাহলে মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত বিষয়ের জ্ঞানের প্রয়োজন প্রতিটা বিষয় সম্পর্কে আপনি ওই কেতাবের ভিতরে পাবেন। তার নাম হচ্ছে আল কোরআন। কি নাম? আল কোরআন। আল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এর ভিতরে আমি সমস্ত কিছুর বর্ণনা করে দিয়েছি। আচ্ছা বলুন, কোরআন আরবি ভাষায়, তাই না? আপনারা এখানে কেউ আরবি বুঝেন? বুঝেন না? কেউ বুঝেন না। বিদেশের ভাষা আরবি, মক্কা মদিনার অন্যান্য দেশের ভাষা আরবি, আরবিতে অবতীর্ণ করা হয়েছে। তা বাঙালিদের জন্য এটা সহজ না কঠিন? কঠিন, তাই না? তারপরেও দেখবেন একটা বাচ্চা ছেলে কোরআন মাজিদ পড়তে পারে, পারে না? তাকে যদি মালিয়ালম ভাষা শেখানো হয়, তেলেগু ভাষা শেখানো হয়, গুজরাটি শেখানো হয়, ও অত তাড়াতাড়ি শিখতে পারবে না যত তাড়াতাড়ি ও কোরআন দিলে পড়তে পারবে, তাই না? এটা আল্লাহর দয়া। আর আপনি কি বুঝছেন যে আমি পড়াশোনা জানি না, মৌলভী সাহেব কোরআন পড়তে জানি না, বাংলা পড়তে জানি না, আমি কি করে বুঝবো, আল্লাহকে কি করে চিনবো? আপনার জন্য আল্লাহ ব্যবস্থা করে রেখেছে। যারা গন্ড মূর্খ নির্বোধ তাদের জন্য ব্যবস্থা আছে। দেখবেন কারেন্টের পোলে, কারেন্টের পোল বুঝেন তো? এই কারেন্টের পোলে লেখা আছে 1000 ভোল্টেজ, বাংলায় লেখা আছে। হ্যাঁ, লেখা থাকে না? থাকে। আর যে বাংলা বোঝে না তার জন্য হিন্দিতে লেখা আছে খাতরা, দেখবেন লেখা আছে, কাল সকালে গিয়ে চেক করবেন। যে বাংলা পড়তে জানে তার জন্য লেখা আছে বিপদ। যে বাংলা হিন্দি দুটো বোঝে না তার জন্য লেখা আছে ডেঞ্জার, মানে বিপদ। বাংলা জানে না, হিন্দি জানে না, উর্দু জানে না, কিচ্ছু জানে না, ওর জন্য দেখবেন একটা মরা মানুষের মাথার খুলিয়ার হাত এরকম করে দেওয়া আছে, দেখতে পান? তার মানে কি, এগুলো একদম যাদের মাথায় গোবর তাদের জন্য। যে তোমার মগজ নাই গোবর, তুমি অন্তত এইটা দেখে বোঝো যে এইখানে এলে তোমাকে এই লাল হাত মানে এই লাল হয়ে যেতে হবে, এর ধারে পাশে এসো না। বোঝায় কি বোঝায় না? বোঝায়। আল্লাহ ঠিক তেমন কোরআনে যা বর্ণনা করেছে করেতে এগুলো তো বুঝবেন, একেবারে নির্বোধ যারা বুঝতে পারবে না তাদের জন্য আল্লাহ তাআলা বিভিন্ন উদাহরণ পর্যন্ত কোরআনে দিয়েছে। এখানে হাফেজ সাহেব কেউ আছেন?
হাফেজ সাহেব আছেন আপনি সবাই? আলহামদুলিল্লাহ, তাহলে তো খুব ভালো কথা। তাহলে আমার আর ফাঁকিবাজি করার কোনো জায়গা নেই, সব ধরে ফেলবে না। ওই জন্য আমি একটা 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 করে বলার চেষ্টা করছি। আপনি আল্লাহকে চিনতে চাইছেন না, আপনি ভাবছেন আমি আল্লাহকে জানি না, চিনি না, কি করে চিনবো, কোরআন তো জানি না, হাদিস কোরআন পড়তে পারি না। আল্লাহ আপনার ব্যাপারে বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজু মা ইমসিকুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। সূরা মুলকের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ বলছে তোমরা কি পক্ষী কুলের দিকে তাকিয়ে দেখো না? সুবহানাল্লাহ। মাগরিবের আগে মাঠে যাবে, মাঠে ফাঁকা মাঠে তাকিয়ে দেখবেন কিছু বক পাখি বা বগের মতো দেখতে কিছু পাখি, তারা ডানাটা এইরকম করতে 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 দল বেঁধে যায়, দেখতে পাবেন। তারা আবার দেখবেন এরকম ডানাটা করতে করতে মাঝে মাঝে ডানাটা এরকম করে দেয়, নড়াচড়া করে না, হেলে দুলে দেখবেন যাচ্ছে 2-4 মিনিট, আবার 2-4 বার এরকম করে নিচ্ছে, আবার এইভাবে চলছে। দেখেছেন কেউ? আল্লাহ বলছেন আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন। আল্লাহ বলছে তোমরা কি পক্ষী কুলের দিকে তাকিয়ে দেখো, তারা যখন দল দল নিজের বাসাতে ফেরত আসে, ডানাটা ঝাপটাতে ঝাপটাতে যখন বন্ধ করে দেয়, আল্লাহ বলছেন ওই ফাঁকা আসমানে তাদেরকে কে ঝুলন্ত অবস্থায় রাখে? ইল্লার রহমান, এটা আমার পক্ষেই সম্ভব। ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। তোমরা কি এগুলো তাকিয়ে দেখছো না যে আমি একজন স্রষ্টা আছি, এটা আমার পক্ষেই সম্ভব? তার মানে কেউ যদি বলে যে আমি আল্লাহকে চিনবো না, আল্লাহকে জানি না, আমি পড়াশোনা জানি না, তা ও এইটার মাধ্যমেও তো আল্লাহকে চিনতে পারবে। পারবে কি পারবে না? পারবে। তার মানে আপনি পালানোর কোন রাস্তা খুঁজে পাবেন না, কোন রাস্তা খুঁজে পাবেন না। আমি ছোট্ট দুটি বিষয় আলোচনা করব। নাম্বার এক নম্বর হচ্ছে স্রষ্টার পরিচয় এবং তার গুণাবলী। নাম্বার দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় এবং তার আনুগত্য। এই দুটি জিনিস নিয়ে আলোচনা করব। যদি বলছেন আল্লাহর পরিচয় আবার কি, এটা আবার বলা লাগে? এতে যে কত গভীর তথ্য রয়েছে, সুবহানাল্লাহ, অবাক হবেন আপনি, অবাক হবেন যে এইসব তথ্যগুলো আপনি কি করে পেশ করছেন। আস্তে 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 করে শুনুন, আমি পুরো বাচ্চা ছেলেদের মতো আপনাদেরকে একটা একটা করে বোঝাবো ইনশাআল্লাহ। নাম্বার এক, আচ্ছা একটা ছেলে জন্মের পরে প্রথমে সে কার পরিচয় দেয়?
লোকে তাকে কি বলে? তোমার আব্বুর নাম কি বলে না? আর কি বলে? তোমার আব্বু কি করে বলে? বলে। তোমার আব্বুর নাম কি আর তোমার আব্বু কি করে, এটা জিজ্ঞেস করে না? করে। তার মানে আমরা বাজারে যদি একটা গাই যদি কিনি, একটা বাছুর, বুঝেন তো বাছুর, গরুর বাছুর, গরুর বাছুর যদি আপনি কেনেন, তাহলে প্রথমে কিন্তু আপনি তার মায়ের খোঁজ নেন যে এর মা দুধ দেয় তো বেশি, তাহলে সম্ভব না আছে এও দুধ দেবে। তার মানে সারা পৃথিবীর একটা নিয়ম হচ্ছে যে একটা শিশু বা প্রত্যেক প্রাণীর গার্জেনের ব্যাপারে খোঁজ খবর রাখতে হয়, হয় না? হয়। তাহলে আমরা আমাদের সৃষ্টিকর্তাকে, জোরে বলুন, আল্লাহ। তাহলে আমরা আল্লাহর পরিচয় সম্পর্কে জানা লাগবে কি লাগবে না? লাগবে। শুধু লাগবে না নয়, বাধ্যতামূলক। আল্লাহ পবিত্র আল কোরআনে বলেছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআনে আছে, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আপনাকে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে, এই জ্ঞানটা প্রথমে জানতে হবে, এই জিনিসটা যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাসক নেই। তার মানে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনাকে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে যে আল্লাহর ব্যাপারে, স্রষ্টার ব্যাপারে আগে জ্ঞান থাকতে হবে আপনার, তারপরে আপনি যা ইচ্ছা তাই করুন। প্রথমে জ্ঞান রাখতে হবে কার উপরে? আল্লাহর উপরে। প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহর জ্ঞান রাখতে হবে, তাই তো? জি। তাহলে আমরা আল্লাহর পরিচয় দেবো ইনশাআল্লাহ। প্রথমে আপনাদেরকে একটা একটা করে শুরু করি। এই গোবরটা কে ঢোকালো মাথাতে? আমরা ভাত খেতে খেতে বলি না, ভাই কেমন আছেন, কখন এলেন ভাই, বাড়ি কোথায়, বলি না? সালাম দিই না, বলছি ওরে বাবা সালাম দেওয়া যাবে না, সব বলা যাবে, সালাম দেওয়া যাবে না। এগুলো কি মানুষের কমন সেন্সও নেই? সাধারণ জ্ঞান নেই এটা, যে ওই লোকটার সঙ্গে এত কথা বললাম কোনো অসুবিধে নেই, আর আপনার উপরে ভাই শান্তি বর্ষণ হোক, এইটা বললে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। এরকম অনেক জিনিস আছে যেগুলো আমাদের গবেষণার ভুল, ছোট ছোট জিনিস যেগুলো আমাদের জেনে নিতে হবে। ইনশাআল্লাহ আমরা জেনে নেব ইনশাআল্লাহ, আর বললে ইনশাআল্লাহ মেনেও নেবো ইনশাআল্লাহ। এক, প্রথমে আমরা জানবো লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শুরু করব। এখন এই লা ইলাহা ইল্লাল্লাহটা মানে ফকির ভিক্ষা করতে গিয়ে বলে, তাই না? আবার অনেক সময় আমরা ইয়ার্কি ঠাট্টা করতে গিয়েও বলি। আবার অনেক সময় দেখবেন দোকানদার তার দোকানে টাঙিয়ে রেখেছে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, টাঙানো নেই? আছে। গাড়ি চালক গাড়িতে লিখে রেখেছে লা ইলাহা ইল্লাল্লাহ, থাকে না নেই? থাকে। মানে ও লা ইলাহা দিয়ে এটা পরিচয় দিতে চায় যে আমি একজন কলেমাওয়ালা মুসলিম, এটাও পরিচয় দিতে চায়, তাই না? জি।
লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে যে কি আছে এইটা জানলে আপনি আর এখান থেকে বাড়ি যেতে পারবেন না। যদি বলছি এই কেমন কথা, কেমন কথা আমি বলছি, এবার আপনি শুনে নেন। প্রথমে এটা জানুন যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা বাংলা মানে কি? এই লা ইলাহা ইল্লাল্লাহর বাংলা মানে কি কারো জানা আছে? স্টেজের লোক নয়, আপনারা। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। জি না, হয়নি। আল্লাহ ছাড়া বহু মাবুদ আছে, বহু মাবুদ।